আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে। আমি এখন এই যে রুই, এটা কি বলে কারফু মাছটা ভাজি করতেছি, আনা হয়েছিল। এটা হচ্ছে যে পুকুর থেকে মেরে এনেছিল চাষিরা মাত্র, তো আমাদের এখানে কয়েকটা কিনে আনা হয়েছে। একদম লাফালাফি করতেছিল মাছগুলো, খুব তাজা ছিল ভিউয়ার্স। তো এগুলা আমি কেটেছি, কেটে নিয়ে এখন কিছু আজকের জন্য রান্না করব, ভাজি করছি। আজকে রান্না করবো হচ্ছে বেগুন দিয়ে আর আলু দিয়ে। আমি একটা মাছ রান্না করতেছি এখানে, একটার হাফ রান্না করতেছি। আর আনা হয়েছিল বেশ কয়েকটা। তো আজকে মাছটা ভেজে ভেজে রান্না করবো ভিউয়ার্স, সেই জন্য আমি একটু হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, অল্প পরিমাণে একটু রসুন বাটা। আমি সব মাছেই সাধারণত একটু রসুন বাটা খাই, খুবই অল্প। মাছ মাছের কাজটা গন্ধ থাকে, আমার কাছে এটা ভালো লাগে না, এই জন্য অল্প একটু রসুন বাটা দিয়ে দিই। তো তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর একটু জিরার গুঁড়া, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করে রান্না করবো ভিউয়ার্স। এখন কেন জানি আমাদের ফ্যামিলির সবাই একটু ঝাল খেতে চায়, তো বেসিক্যালি আমরা হচ্ছে ঝাল কম খাই। তো এখন অল্প পরিমাণ একটু পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে দিয়ে জাল করলাম। তো জাল করার পরে এই যে দেখুন এখন দিয়ে দিলাম হচ্ছে বেগুনটা আর হচ্ছে আলুগুলা কেটে রাখা, দিয়ে আবার অল্প একটু পানি দিয়ে একটু কষিয়ে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে দেন অল্প একটু পানি দিয়ে একটু কষিয়ে নেব, আবারও ঢেকে দিয়ে দেন হচ্ছে কষিয়ে নেব। দিয়ে দিলাম কাঠিটা দিয়ে অল্প একটু, খুবই অল্প পরিমাণে একটু পানি দিয়ে এখন ঢেকে দেবো। ঢেকে তিন চার মিনিট জাল করবো। তো তিন চার মিনিট পরে যে দেখুন মোটামুটি হয়ে আসছে, আবারও একটু ঢেকে দিয়ে জাল করবো ভিউয়ার্স। এখনও কষে কষানোটা ঠিকঠাক মতো মানে প্রপারলি হয়নি, তো আমি আবারও একটু ঢেকে দেবো। ঢেকে দিয়েছিলাম, তো এখন হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মানে ঝোল দিয়ে দিচ্ছি, ঝোল দিয়ে দেন মাছটা ছেড়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন জাল করব প্রায় আট দশ মিনিটের মতো, মিডিয়াম হাই হিটে জাল করব।
দেন আলুগুলো আর বেগুনগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, বলক চলে আসলে দেন আমি জাল কমিয়ে দেবো। এই যে বলক চলে আসছে, তো এখন আমি জাল কমিয়ে লো হিটে দিয়ে দমে দিয়ে রাখবো আর কি, মানে লো হিটে দিয়ে রাখবো, হয়ে যাবে। লো হিটে পাঁচ সাত মিনিট রাখবো, দেন হচ্ছে তারপর আমি নামিয়ে নেব। এই যে দেখুন হয়ে গেছে, পাঁচ সাত মিনিট পর আমার তরকারিটা হয়ে গেছে। কারফু মাছের ঝোল আলু বেগুন দিয়ে। ভালো থাকবেন।